Hello hello, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Welcome to my channel Disha. আজকে সানডে, আর সানডে মানে হচ্ছে
ফান্ডে।
ইয়েস, সানডে মানেই হচ্ছে ফান্ডে। আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমি মানছি তুমি কালো, কিন্তু ভিডিওতে একটু বেশি কালো দেখায় কেন?
ওটা লাইটের জন্য, ওটা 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 আমার ওটা আমার সমস্যা না, ওটা লাইটের সমস্যা।
এই এইটা হচ্ছে অরিজিনাল স্কিন টোন, দেখাও, এটা হচ্ছে অরিজিনাল স্কিন টোন, ঠিক আছে। তো আজকে সানডে মানে ফান্ডে, আমরা ফান্ডেতে চলে এসেছি। আর এই যে আমার মা, আমার মা
আ আ লেগে গেল হাত।
আমার মা সবসময় ভীষণই টেনশনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, না সব কেউ টিফিন খাবে না, এ করবে না, টাইমে একটা আমি করে দিয়ে চেষ্টা করি, কিন্তু কেউ কিছু না।
মায়ের ব্যাপারটা হচ্ছে আমরা কেন এত লেট করে উঠলাম, ঠিক আছে। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কালকে আমরা অনেক রাত অবধি ভুলভুলাইয়া থ্রি দেখেছি, যেটা অতীব জঘন্য একটা মুভি। ভাই রিভিউটা একটু দে।
ফালতু, বেকার।
ঠিকঠাক, এত জঘন্য, সবার থেকে নেব রিভিউ প্লিজ।
আমার রিভিউ ছিল, প্রথমে দেখতে যাই না ক্যামেরাটা ভয়ে লাগেনি, বাট তারপর লাস্টের সিন দেখে আমার ভয় লেগেছিল।
বল, আমার ভয় লেগে গেছিল, আমি দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেসে যাচ্ছিলাম।
তারপর আমি
লিটারেলি ও বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে টয়লেট করেছে, পুরো বাথরুমটা গন্ধে গন্ধে ভর্তি। তাই তুমি বলো, আবার এদিকে আসো, নাহলে আবার এদিকে।
সবই ঠিক আছে। কালকে মুভিটা পুরোপুরি দেখার পর, মানে ইন জেনারেলি আমি তো মুভি একটু কেটে কেটে দেখিনি, যখন একা একা দেখি, এদের সাথে বসে বসে দেখছিলাম, তাই জন্য কেটে কেটে দেখা হয়নি।
না, আমরা দুজনেই কেটে কেটে দেখি।
হ্যাঁ, না মানে সবাই ছিল, আমি ওটাই কথা বলছি আর কি, সবাই ছিল বলে কেটে কেটে দেখা হয়নি।
হুম
তো বেসিক্যালি সব ঠিক আছে। ভুল ভুলাইয়া মানে মুভিটার কথা ছেড়ে দিই যদি, স্টোরিটাই ভুল ভুলাইয়া, পুরো স্টোরিটাই কনফিউজ।
হুম
যদি একটা স্টোরিও ঠিকঠাক হতো, যে মানে আমরা যতদূর জানি
একটা স্টোরি লাইন ভালো থাকে, লাস্টেরটা ঠিক আছে, লাস্টে
না, ইন জেন মানে ওই লাস্ট ওই ক্লাইম্যাক্সটাই
লাস্টের একটা পার্ট অনলি, একটা।
হুম
মানে ঠিকঠাক, আদারওয়াইজ বাকিটাই কনফিউজিং পুরো, ঠিক আছে। মানে থ্রিলার আর কমেডির চক্করে মানে স্টোরি লাইনটাই শেষ করে দিয়েছে।
শেষ করে দিয়েছে, এক্স্যাক্ট, একদমই ঠিক কথা। মানে স্টোরি লাইনটা ঠিক মতো ঠিক করে বেশি করে জল খা, স্টোরি লাইনটা ঠিক মতো অনেস্টলি বোঝা যায়নি। তো এখন এরা সব ডিম ভাজা ফিম ভাজা, ডিম পাউরুটি এসব খাচ্ছে, ঠিক আছে, আমরাও খাবো। ভাই চা খাচ্ছে, আমরাও চা খাবো একটু, মানে র চা, চিনি ছাড়া।
আজকে আমি রান্না করবো, আজকে তোর অফিস নেই সানডে, তো একটু ভিডিও তোমাদের বানিয়ে দেবে। আগের দিন ওই একা একা করলে ট্রাইপডটাও ছিল না, ভিডিও ঠিকঠাক বানাতে পারিনি। আজকে একটু অন্যরকমভাবেই চিকেন করবো, কিন্তু ওই সব পোস্ত বা চারমগজ দিয়ে না, নর্মালভাবেই কিন্তু ভালোভাবে ভিডিও করব,
ট্রাইপড ট্রাইপড কি
আচ্ছা কে ট্রাইপডটা আনেন একটু দেখিয়ে দে।
ঠিক আছে? হ্যাঁ, এতদিন ধরে এই যে এই এই ছেলেটা, এই যে এই ছেলেটা ট্রাইপড আনেনি, সেই জন্য তোমাদের ভিডিও দেওয়া হচ্ছিল না।
এদিকে দেখো, এদিকে ঘোরা। এই গ্যারেন্টি ট্রাইপডটাকে মেরে ফেলেছে।
না না, ট্রাইপড তো এইখানে, এই তো।
কোথায়?
কানের গোড়ায় থাবড়াবো।
বলতে পারো কোনো ব্যাপার বেঁচে গেছে।
ঠিক আছে, চলো আমরা তাহলে একটুখানি খাওয়া দাওয়া করে নিই।
একবার দেখি না, এবার ট্রাইপডটা সকালটা দেখি না।
আচ্ছা হ্যাঁ, ট্রাইপডটা দেখিয়ে দিই। বেস্ট, এই যে আমার শখের, আমার স্বাদের ট্রাইপড, মানে এটা আমার খুব খুব প্রিয় একটা ট্রাইপড, খুব প্রিয়।
ও বাবা, এটা কি?
একবার ব্যাগটা কোথায় গেল? পাউচটা, পাউচ ছিল না, শুধু এটাই ছিল।
ওটা
ট্রাইপডের পাউচটা কি হলো? ওটা দিদির কাছে আছে।
পাউচটা আমার কাছেই আছে, আমি কোথাও একটা তুলে রেখেছি। তো এটা হচ্ছে আমার খুব স্বাদের, খুব শখের। আর তোমরা বলছো এখন আমার মেহেন্দি প্রপারলি ওঠেনি, না ওঠেনি, এবারে না উঠলে কি করব বলো?
দাও দেখি নিয়ে আসতে একবার।
আজকে কতদিন হলো বিয়ে হয়েছে?
ওই মোটামুটি
সাতাশ তারিখ থেকে ধরো, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এক দুই তিন চার পাঁচ, আজকে কত তারিখ?
আজ আট তারিখ সকাল।
আট তারিখ, আট তারিখ।
ছয় সাত আট এগারো বারো দিন। তো ঠিক আছে, আর কি করা যাবে। চলো তাহলে আমরা একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে যখন আবার রান্না বান্না করব, কারণ আজকে তো অন্য কোনো কাজ নেই, এগুলোই রান্না বান্না করবো, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আর তোমরা ভিডিওগুলো দেখছো তো, আমি কিন্তু পর পর এবারে ভিডিও দিচ্ছি। আর হ্যাঁ, সত্যি কথা, তোমরা যে বলো দিদি দিদি বা বোন বা Disha পরপর তুমি ভিডিও দাও, দেখবে মানে আমরা খুবই এক্সাইটেড হব। তো আমি অনেস্টলি পরপর ভিডিও দিয়ে দেখছি, সত্যি তোমরা সাবস্ক্রাইব করছো, ভিউজ আসছে ভালো, ঠিক আছে, আমি পরপর ভিডিও দেবো। আর আমি ভিডিওগুলো ফেসবুকেও আপলোড করব করব ইউটিউবে করে নিই, তারপরে ফেসবুকে আপলোড করব, ঠিক আছে? তো চলো আমি চা খেয়ে নিই, জল খেয়ে নিয়েছি, চা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। টাটা, মানে দেখতে থাকো। তো দেখো আমি ম্যারিনেট করছি চিকেনটাকে, এর মধ্যে দিয়েছি দই, এবারে দেব হচ্ছে নুন, স্বাদ মতো নুন দিচ্ছি, যে যেরকম পরিমাণ নুন খায় সে সেরকম পরিমাণ নুন দিও। নেক্সট দেবো হচ্ছে হলুদ, হলুদটা তোমরা স্কিপও করতে পারো, আমি দিলাম। একটু গোলমরিচের গুঁড়ো, তোমরা লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, কিন্তু আমি লাল লঙ্কা পছন্দ করি না কোনো খাবারেই, তাই আমি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। এবারে দেখবো একটু গরম মশলা। এটা তোমরা যদি বাড়িতে বানিয়ে নাও খুব ভালো, ঠিক আছে। আমি ওখানে মানে নিউ টাউনে গেলে আমি বানিয়েই রাখবো একটা কৌটো করে, এখানে অত এখন সরঞ্জাম নেই, ঠিক আছে। এবারে দেবো হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা দিলাম হচ্ছে ধনে গুঁড়ো। জিরাকে মেখে নেব। একটু বেশিক্ষণ সময় তোমরা রেখে দেবে, মানে মিনিমাম আধ ঘন্টা রেখে দেবে, তাহলে চিকেন হতে বেশিক্ষণ সময় লাগে না। তাহলে চিকেন হতে বেশিক্ষণ সময় লাগবে না। এটাকে এবারে চাপা দিয়ে এটাকে আধ ঘন্টার ওপর রেখে দেবো। দেখো তাহলে স্টার্ট করছি রান্নাটা। তো ফার্স্টে গ্যাস জ্বালিয়ে নিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম, একটু তেলটা গরম হোক, গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো হচ্ছে আলুটা। আমি এদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি না। আচ্ছা, আলুগুলোকে এবারে তুলে নিই, একটু ক্যারামেলাইজ হোক, তারপরে দেব গরম মশলা। গোটা গরম মশলা দিলাম না আজকে, গরম মশলা গুঁড়োই দেবো। ক্যারামেলাইজ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আমি একটু গরম মশলা গুঁড়ো পরিমাণ মতো, এগুলো তোমরা পরিমাণ মতো দিও, আন্দাজ মতো দিও, আমি আন্দাজ মতোই দিয়েছি। আচ্ছা, এবারে দিয়ে দেবো একটা পেস্ট। এটাতে পেঁয়াজ, আদা, রসুন আছে। সব থেকে ভালো হয় শিলে বাটতে পারলে, কিন্তু এখন তো আর ওরকম শিলে বাটা ঝামেলা প্রচুর, তাই মিক্সিতে বেটে নাও, ব্যাস গল্প শেষ। তো এটাকে ভালোভাবে কষাবো। এই যে চিনিটাকে ক্যারামেলাইজ করে নিই, এটাতে রংটাও ভালো আসবে, প্লাস টেস্টটাও ব্যালেন্স হবে, মানে নুনের স্বাদটাও ব্যালেন্স হবে, রান্নাটা ভালো খেতে হবে। এটা ভালোভাবে কষা হবে। এই যে তোমরা এটা দেখলে বলবে যে এত কিছু পড়া অভ্যাস নেই তো, আর তারপরে কালকে মেবি কিছু একটু কামড়ে দিয়েছে বা কিছু হবে, পুরো র্যাশ বেরিয়ে গেছে। ঠিক আছে। আর যেমন বললাম, মা বাপির আজকে তো অনুষ্ঠান, মানে জন্মদিন বাড়ির ইনভিটেশন আছে দুপুরবেলা। মা তো খাবেই না কিছু, আমি জানি। রাত্রেবেলা বাপির জন্য দু পিস একটু আলু দিয়ে একটু গ্রেভি সমেত রেখে দেবো, তাই খুব একটা আজকে গ্রেভি রাখবো না, কম গ্রেভি, একটু কষা কষাই করবো, কারণ আমি আর আমি রাহুল আর পূজাই খাবো। আচ্ছা, আর যেটা বললাম একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এর মধ্যে আছে টক দই, হলুদ, নুন, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো। এটাকে এবার দিয়ে দেবো।
দিদি
হুম,
কি করছিস?
আর দিদি নতুন রান্না হয়েছে, কি মজা, দিদির হাতের রান্না খেতে খুব ভালো লাগে।
এতদিন ধরে তো দিদির হাতে রান্নাই খাস। একটুখানি জল দিয়ে মশলাটাকে পুরোটা ঢেলে দিলাম। এবারে কিছু না, ভালো করে জাস্ট কষাবো, ভালো করে কষাবো। দেখেছো ক্রিম মেখেছো?
মাখাও,
গন্ধটা কেমন ছাড়ছে।
পুজো দেওয়া সব ভালো গন্ধ হচ্ছে।
আজকে আমি রান্নাটা পুরো টক দইতেই করছি, তোমরা টমেটো দিয়েও করতে পারো। একটুখানি টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে টমেটো দিয়েও করতে পারো, বাট একটু এরকম চিকেন রান্না একটু টক দই দিয়েও খেতে ভালো হয়। মানে আমি সব রকম ভাবেই করে দেখেছি, কিন্তু একটু টক দই পড়লে ভালো লাগে। স্পেশালি ম্যারিনেট করার সময় একটু টক দই দিয়ে দিও। যারা অতটা টক দই পছন্দ করো না, টমেটো দিয়েই করতে ভালোবাসো, তারা ম্যারিনেট করার সময় একটুখানি টক দই দিয়ে দিও, তাহলে ভালো লাগে খেতে। বাড়িয়ে দেবো। এই মশলাটার সময় একটুখানি ভালো করে এ করো।
আচ্ছা হ্যাঁ, একটা ব্যাপার, তোমরা দুজন আমাকে কমেন্ট করেছিলে রান্না শেখানোর জন্য। এবারে ব্যাপারটা হচ্ছে আমি এটা নিয়ে কখনো কিছু ভাবিনি যে আমি মানে রান্না শেখাবো বা কিছু, আমি এটা কখনো ভাবিনি। তো যদি আমি কখনো ভাবি, ঠিক আছে, তাহলে ওরকমভাবে ফিজিক্যালি তো আমি ওরকম শেখাতে পারবো না, তবে আমি যদি মানে এটা একটু নিয়ে বাড়িতে একটু কথা বলি, যদি হয় তাহলে আমি ওই অনলাইনে কিছু কিছু রান্না দেখাবো, মানে রুট থেকে কিছু কিছু রান্না দেখাবো। যদিও অনেস্টলি বলছি, আমার এই রান্না বান্না সব কিছু, সেটা কেক বানানো বলো বা যাই হোক না কেন, নিজে নিজে অনেক কিছুই বানাই, সেগুলো কিন্তু পুরোপুরি নিজে থেকে শেখা। তারপরে যখন রান্নার প্রতি অনেক বেশি ইন্টারেস্ট জন্মালো, তখন আমি রান্নার বই পড়তে খুব ভালোবাসি, আমি পিডিএফ ডাউনলোড করে করে পড়ি, সেখান থেকে জানি। এই যে তোমাদের টক দইটা বললাম, এটাও কিন্তু আমার ওই মানে বইপত্র দেখে দেখেই জানা। বাঙালি রান্নার বই, ইন্ডিয়ান রান্নার বই, বাইরের বিদেশে কন্টিনেন্টাল রান্নার বই, সব দেখেই জানি যে টক দইটা একটু চিকেন বা মাটন এর মধ্যে দিয়ে দিলে টেস্টটা অনেক বেশি ইনহ্যান্স হয়। দেখো তোমরা দেখবে এই যে নাড়াচ্ছি বা এই যে কষাচ্ছি, দেখো কালারটা আস্তে আস্তে আরো সুন্দর আসছে। এখানে লাইটের জন্য তো বোঝা যাচ্ছে না, দাঁড়াও এবারে দেখো, বুঝতে পারছো কালারটা আস্তে আস্তে ফুটছে। দেখো চিকেন তো মাটনের মতো অত ওরকম ভাবে কষাতে হয় না, তো যখন তুমি মশলাটা কষাচ্ছ তখনই একটু ভালোভাবে কষিয়ে নিলে আর চিকেনের বেশি বিশেষ কিছু করতে হয় না। আর আর একজন আমাকে কমেন্ট করেছিলে যে এয়ার ফ্রায়ার তো বিয়েতে দুখানা পেয়েছো, একটা এয়ার ফ্রায়ারে একটুখানি কোনো ফ্রাই করে দেখাও। সত্যি বলতে আমার খুব ইচ্ছা আছে K F C style chicken fry করার, ঠিক আছে, সেটা আমি দেখি বাড়িতে কথাবার্তা বলি, আমি করে দেখাবো।
দেখো আমি কিন্তু টমেটো দিইনি, আমি কোনো লাল লঙ্কার গুঁড়োও দিইনি, তবুও কি সুন্দর কালারটা আসছে। এটা কিন্তু ওই চিনিটাকে ক্যারামেলাইজ করলাম ফার্স্টে বলেই আসছে, কারণ এক্সট্রা অ্যাডিশনাল না তো আমার কালার দিতে পছন্দ, না তো আমার ওই লাল লঙ্কার গুঁড়ো দিতে পছন্দ। ঠিক আছে, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারো, মানে কাশ্মীরি মির্চের পাউডারটা দিতে পারো। আমার কাছে আপাতত নেই, ওটা ওটা দিলে কোনো ব্যাপার নেই। তবে ওই যে প্যাকেটের পাওয়া যায় সেটা না দিয়ে এমনি গ্রসারি স্টোরে না কাশ্মীরি মির্চ শুকনো পাওয়া যায়, সেটাকে তোমরা যদি মানে বাড়িতে মিক্সিতে একটুখানি পেস্ট করে নিয়ে রাখো, সেটা মানে আরো বেশি ভালো কালার দেয়। কারণ প্যাকেটে যেসব পাওয়া যায় সেগুলো অতটা ভালো না। দেখো বুঝতে পারছো, বেশ মানে শুকনো শুকনো হয়ে এসছে। আর একটু করবো শুকনো শুকনো দিয়ে আমি চিকেনটা আর আলুটা দিয়ে দেবো। দেখো আমি বিশেষ কিন্তু তেল দিইনি, তাই তেল যে একদম ওপর দিয়ে বেরিয়ে আসছে এরকম কিন্তু না। রান্না কম তেলেও খুব ভালো করা যায়, সেটাই হচ্ছে টেকনিক, তুমি কিভাবে করবে। আচ্ছা, তো দেখো মোটামুটি শুকিয়ে এসছে। এবারে আমি গ্যাসটাকে একটু লো করে দিয়ে চিকেনটাকে দিয়ে দেবো। এই যে বললাম টক দই দিয়ে নুন হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা পুরোটা দিয়ে দিলাম। এবারে এটাকে একটু মিশিয়ে নেওয়া। চিকেন যে অনেকক্ষণ ধরে কষাতে হয় এর কোনো কিন্তু ব্যাপার নেই, মানে তোমরা যদি ম্যারিনেট করে রাখো এইভাবে তাহলে কিন্তু বিশেষ চিকেনকে কষাতে হবে না। আচ্ছা, এবারে কিন্তু ফ্লেমটাকে হাই করে দেবো। চিকেন তোমরা যখন একটুখানি নাড়াচাড়া করবে বা কষাবে তখন কিন্তু ফ্লেমটাকে হাই করে রাখবে, নালে চিকেন ছিবড়ে হয়ে যায়।
মানে এগুলো আমি কিন্তু করে করে শিখেছি। তোমাদের মধ্যে কিছুজন আমাকে জিজ্ঞাসা করেছিলে, দিদি তুমি সব রান্না বেশি কড়াইতেই করো কেন? দেখো সত্যি কথা বলতে কড়াইতে রান্না করতে আমার ভালো লাগে, যে কোনো জায়গাতেই রান্না করা যায়, সবেরই টেস্ট খুব ভালো হয়, কিন্তু পার্সোনালি আমার একটু কড়াতে রান্না করতেই ভালো লাগে। তবে এখন যদি আমি কাবলি ছোলার ঘুগনি বানাই বা মটর কড়াই বানাই, what ever it is, তো আমাকে তো তখন কুকারে মানে কুকারের ইউজ করতেই হবে সেদ্ধ করার জন্য। কিন্তু চিকেনকে যেহেতু আমি ম্যারিনেট করে চিকেন রান্না করি, তাই চিকেনকে আমাকে ওইভাবে প্রেশার কুকারে দিতে হয় না। আর মাটন আমাদের বাড়িতে তেমনভাবে হয় না, আর যদি নিউ টাউনে চলে যাই রাহুল তো খায় না, আর আমিও মাটনটা সত্যি বলতে একদমই প্রেফার করি না, তো মাটন রান্নার কোনো সিনই নেই। মা বাপি যখন যাবে বা রাহুলের মা বাবা যখন যাবে তখন হয়তো মাটন কিনে এনে রান্না করা হবে, ব্যাপারটা এটাই। আচ্ছা দেখো পুরোপুরি কষে গেছে, আর কিচ্ছু করার দরকার নেই। এবারে এই যে গরম জল, গরম জল করে নিয়েছি, এই গরম জলটাই একটু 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 করে দিয়ে দেবো। একবারে সবটা দেবো না, অল্প অল্প করে দেবো। পুরো জলটাকে কাজে লাগাবো, কারণ ভালো করে সেদ্ধ করব।
দিদি দিদি
দেখো
তো জল জলে।
এখন কিছুটা দিলাম, আবার একটু পরে কিছুটা দেবো।
হাত দিয়ে আমার এইটা একটু টাইট করে বেঁধে দে না বাবা।
চুলটা বাঁধনি?
হ্যাঁ না না, চুলটা ওই তো ওই এই কালারের সাথে ওই এটা হবে, খারাপ লাগছে?
চুল বাঁধনি? না না ভালোই লাগছে।
কি হলো রে?
এটা তোমার উল্টো হয়েছে। দাঁড়াও,
ও ঠিক করে এঁটে বেঁধে
এই ঝুলঝুলিগুলো এইগুলোকে কেটে দেব।
কি ওই বড় পান কর।
হ্যাঁ এগুলো মানে এই শাড়ির সাথে এইসব যায়।
দেখো ঠিক আছে,
ছোট্ট করে ওপরেরটা ছোট্ট করে টাইট কর, টাইট টাইট কর, টাইট কর মা,
আচ্ছা ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে।
এই আলো, ও আলো জ্বেলেছে দেখো।
ভিডিও বানাচ্ছি বলে খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরা তিনজনে খেতে বসে গেছি। চিকেনটা কেমন হয়েছে একটু প্লিজ কেউ টেস্ট করে বলো।
আমি করবো, গরম নেই তো?
একটু খা না, একটুখানি খা।
হেলদি চিকেন।
ভালো হয়েছে? ঠিক আছে। আমার হাজবেন্ড এত ভালো যে লেগ পিস আমাকে দিয়ে দিয়েছে, যদিও বরাবর তাই করে, কিন্তু বিয়ের আগে লেগ পিস শুধু ওরই ছিল, ও কাউকে দিত না। ঠিক আছে চলো তাহলে আমরা খেয়ে নিই। তো দেখো রবিবার দিন চিকেন ভাত খাওয়ার পরে এই যে সুন্দর আইসক্রিম, আমি বললাম একটা আইসক্রিম আনো,
আমারও আছে, আমারও আছে।
আমার খুবই ভালো লাগছে। আর এই যে, আর এই লোকটা কিছু খেতে পারবে না, কারণ এই লোকটার শরীরটা খারাপ।
আমি ওষুধটা তো খেতে পারবো, ওষুধটাই খাই।
তোমার এই এই দিকে তাকিয়ে বলো। হুম।
আমি ওষুধটা তো খেতে পারবো, এটাই খাই।
ওষুধ খাওয়া আর কি করবে?
তো ডিনার ডান। আজকের মতো ভিডিওটা এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।